হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ উপজেলা লোহাগড়ে এত সুন্দর একটা জায়গা, ওইখানে না গেলে বুঝতেই পারতাম না যে এই জায়গাটা এত সুন্দর। আপনারা চাইলে ফ্যামিলি সহ ঘুরে আসতে পারেন জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর, ন্যাচারাল সৌন্দর্যটা পুরাই ইউরোপীয় স্টাইল, ইউরোপীয় ভিউ। সো দেখতে থাকেন আপনারা, ভিউটা কেমন লাগে কমেন্টে জানাইবেন।
বিকালের দিকে হয় বেশি। আমরা সেদিনকে আইছি যে বিকালে সেই মানুষ হয়েছে। ওয়াও, সেই একটা। পিক হইব পরে, আগে ভিডিও হয়ে লোক।
ভাই, এটা তো একটা ঝাঁপ দেওয়া যেত। কষ্ট। সমস্যা নাই, মোবাইল ভাঙতেই।
ওয়াও।
আশা করি সবার কাছে ভালো লাগছে। তো যারা সময় পান এসে ঘুরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই।